এই দেখো এখানেও কতগুলো কার্তিক।
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু kumartuli তে এই ঠাকুর, এই মুহূর্তে কিন্তু প্রশান্ত পালের কালী ঠাকুর দুর্গা দুর্গা
এই দেখো, তো একটা এই দেখো মালা দি। বন্ধুরা, আজকে কিন্তু আবারও আমরা চলে এসেছি
kumartuli তে।
তো আজকে কিন্তু আবারও আমরা চলে এসেছি kumartuli তে। আর আজকেও তোমাদের সাথে শেয়ার করবো kartik thakur প্রস্তুতি আর দাম। চলো দেখতে থাকো সঙ্গে থেকো।
এই দেখো এই ঠাকুরগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে, মোটামুটি কিছুটা রেডি বলা যায়, আর কিছু গয়না টয়না পরাবে। দেখো পাঞ্জাবিও পরিয়েছে, এদিকে রয়েছে গোপাল, গোপালও, ঠিক আছে। এই মানে এই ঠাকুরগুলোর দাম দিয়েছে পনেরোশো, ষোলোশো, সতেরোশো, মানে তোমরা সাজের ওপর দামটা ডিপেন্ড করছে, ঠিক আছে। আর ছোটোগুলোর দাম আমি জেনে তোমাদেরকে বলছি। এইগুলো হচ্ছে এইরকম রেঞ্জ। এই হচ্ছে ঠাকুরগুলো দেখো, এই এখানে এইরকম রয়েছে। আর দেখো কি সুন্দর গোপালের মতো রয়েছে কিছু কার্তিক। এই যেগুলো, এই গোপালগুলো কত দিয়েছে?
এগুলো ওই দু হাজার বাইশশো,
দু হাজার বাইশশো টাকা করে এই গোপালগুলো কিন্তু দাম রয়েছে। আর এগুলো পনেরোশো ষোলোশো নাকি?
পনেরোশো, ষোলোশো, আঠারোশো, যেরকম গয়নার উপরে আর কি।
আচ্ছা আচ্ছা, দাম বোট। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে। আচ্ছা, এই মুহূর্তে কিন্তু kumartuli তে বাবলু পালের স্টুডিওতে চলে এসেছি। আর এখানে দেখো kartik thakur অলরেডি রেডি হয়ে রয়েছে। এই দেখো, এই দেখো এইগুলো রয়েছে, ঠিক আছে। তিনটে এখন আপাতত রেডি হয়েছে। এইগুলোর দাম বলে বোধহয় বললে পনেরোশো টাকা না কাকু? আর এই যে এই পাশে মুকুটটা, এটা ষোলোশো টাকা, এই পাশেরটা ষোলোশো টাকা, এগুলো পনেরোশো টাকা করে, ঠিক আছে। দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু রেডি হচ্ছে, ঠিক আছে। এই দেখো রেডি চলছে, মোটামুটি কিছুক্ষণ আর কালকের দিনে মোটামুটি রেডি হয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু প্রশান্ত পালের স্টুডিওতে এসেছি, ঠিক আছে। এখানে দেখো বেশ কিছু কার্তিক পাঞ্জাবি পরে অলরেডি বসে আছে, এখন যে যার ঘরে যাবে, ঠিক আছে। তো ঘরে যাওয়ার আগে একটা মধ্যিখানে পার্ট থাকে, সেই পার্টটা হলো দাম দর। তো সেই ঠাকুরগুলো কত দাম তোমাদেরকে জেনে অবশ্যই জানাচ্ছি। তবে ঠাকুরগুলো দেখো দারুণ দেখতে হয়েছে, এক একটা মানে প্রত্যেকজনের পাঞ্জাবির কালার বলো, পাঞ্জাবির রং বলো, মানে বিভিন্ন ধরনের, ঠিক আছে। কেউ ধুতি পরে আছে। আচ্ছা, এইগুলোর দাম তোমাদেরকে বলি। এই ঠাকুরগুলো, এই যে পরপর যে তিনটে ঠাকুর দেখতে পাচ্ছ, এই তিনটে ঠাকুরের দাম কিন্তু রয়েছে দু হাজার টাকা করে, ঠিক আছে, দু হাজার এগুলো। আচ্ছা, নিচে ওই যে ওই পাশের যে ঠাকুরটা রয়েছে ওটার দাম কিন্তু পনেরোশো টাকা রয়েছে, একটু সাইজে ছোট বলে, ঠিক আছে। আর নিচে যে দুটো ঠাকুর রয়েছে তার মধ্যে এটার দাম বোধহয় দু হাজার টাকা, আর এটার দাম কিন্তু পনেরোশো টাকা, যেটা এটা একটু ছোট তাই সে কারণে, ঠিক আছে। এই হচ্ছে সম্পূর্ণ দাম দরটা শেয়ার করলাম। আরও ভেতরে স্টুডিওতে আরও কিছু ঠাকুর রেডি হচ্ছে দেখতে পাচ্ছ।
একটু জুম করে দেখি দে।
এই দেখো এখনও রেডি করছে, মানে পাঞ্জাবি পরছে। তো তোমরা আসলে পরে মোটামুটি পেয়ে যাবে। এই মুহূর্তে শিল্পভারতী গোরাচাঁদ পাল অ্যান্ড সন্স, ঠিক আছে, kumartuli তে চলে এসেছি। তোমরা সকলেই সকলেই জানো। আর এখানে কিন্তু একটা কালী ঠাকুর তৈরি হয়েছে, ঠিক আছে, অসম্ভব সুন্দর। এই ঠাকুরটা কিন্তু যাচ্ছে বাইরে, ঠিক আছে, বিদেশের পথে মা পাড়ি দেবে, কিন্তু লুকটা দেখো সম্পূর্ণ। এই দেখো সম্পূর্ণ লুক দারুণ হয়েছে। এটা কিন্তু ফাইবারের, ঠিক আছে? এই দেখো মায়ের মুখটা দেখো। এখানে শিব ঠাকুর রয়েছে। এখানে দেখো পাঁচখানা মুখ রয়েছে।
নান্টুদার স্টুডিওতে কিন্তু তিনটে কার্তিক হয়েছে, হবে এক মিনিটে রেডি লাগিয়েছে আর কি, এখনো কিন্তু রেডি হতে সময় লাগবে। এই দেখো মালাদি স্টুডিওতে একটা কি সুন্দর দুর্গা ঠাকুর হচ্ছে। কাকু এটা কিসের?
ফাইবারের,
ফাইবারেরই বলে, মেডিসিন বলে বুঝবে না।
ফাইবারই বলা হয় একে, কিন্তু এটা জিনিসটা হচ্ছে অন্য জিনিস দিয়ে তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ফাইবার।
এটা ফাইবার আছে, ফাইবার না হলে হবে না, ম্যাট
আচ্ছা,
ফাইবার কিন্তু আছে, মেডিসিন কিন্তু ফাইবারের, কিন্তু পাউডার একটা মেডিসিন আছে আলাদা।
রেজিন সবই থাকতে হবে। আলাদা একটা পাউডার আছে, সেই দিয়ে ঠাকুরটা তৈরি হচ্ছে।
এটা কোনোভাবেই ভাঙবে না।
না ভাঙবে না জিনিস, সব জিনিস ফাইবারও ভেঙে যাবে, ভাঙবে
হুম,
আমরা এটা দোকান থেকে মেডিসিন
না।
টেকসই হবে, এই হচ্ছে ব্যাপার।
এটা হলো টেকসই হবে অনেক।
পাউডার বলে, মেডিসিন পাউডার বলে নিয়ে আসে।
এটা কোথায় যাবে?
Los Angeles.
Los Angeles. এই দেখো এখনো কাজ চলছে।
এই দেখো ঠাকুরটা রেডি করছে, এখন রং চলছে।
দেখো এইখানে একটা ছোট্ট বেবি কার্তিক, আর এখানেও অনেক কার্তিক আছে।
ওখানে একটা কালী ঠাকুর রেডি হচ্ছে,
কালী ঠাকুর রেডি হচ্ছে এখানে।
জুম করে দেখা।
এই দেখো, এটা তপন পালের স্টুডিও।
হ্যাঁ, তোমরা ওই জিজ্ঞাসা করছিলে জগৎ জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী ঠাকুরটা কার, আমার ফেসবুকে এসে অনেকেই কমেন্ট করেছিলে, তবে আমি হ্যাঁ হ্যাঁ তখন আমি বলতে পারিনি, কারণ নামটা কনফার্ম ছিলাম না, কিন্তু জান জানতাম কাকুই, তবে কনফার্ম হয়ে তোমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিয়েছি।
ওই মাথায় করে নিয়ে যাচ্ছিল। হুম, কনফার্ম ছিল না। হ্যাঁ কনফার্ম।
তোমরা যদি আসতে চাও, কোনো ঠাকুর যদি তোমাদের বায়না দিতে হয়, তাহলে এখানে ফোন নাম্বার রয়েছে, ফোন করবে।
এই যে, এই হচ্ছে স্টুডিও। এই যে সেকেন্ড গলি থেকে ঢুকে একদম সামনে। এই দেখো এখানেও কতগুলো কার্তিক, চারটে কার্তিক। তো চলো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো লেগে থাকলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।
সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।
টাটা।
টাটা।